আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার অনেক দিনের ইচ্ছা ছিল গরমকালে সবগুলো ফল নিয়ে একটা ভিডিও বানানোর, কিন্তু সময় আর সুযোগের অভাবে মন মতো ভিডিওটা বানাতে পারিনি। প্রথমে দেখালাম আম, আর আমের সাথে ছিল রুটি, যেটা আমার অনেক পছন্দের। সকালের নাস্তা হিসেবে আম রুটি আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে এগুলা হচ্ছে আমাদের গাছের জাম। ভিডিওতে কেন জানি না এরকম লালচে দেখাচ্ছে, কিন্তু এগুলো আসলে অনেক কুচকুচে টাইপের জাম। এত মজা আমাদের গাছের জামগুলো। এখানে লবণ আর মরিচ দিয়ে সুন্দর করে জাম মাখা হচ্ছে একদম গ্রামীণ পদ্ধতিতে, প্লেট উপরে দিয়ে ঝাঁকি মেরে যেটা করা হয়। আর এটা করছিল আমার আপু আর আপুর মেয়ে। এই জাম মাখাটা মূলত আমাদের বাড়িতে আমি আর আপুই করে থাকি, আর আমরা দুইজনই বেশি খাই। যত বেশি করা হোক না কেন আমরা দুজন সব শেষ করে দিতে পারি। অনেকেই আছে যারা কষের জন্য জাম খেতে পারে না, গলায় আটকে যায়, কিন্তু আমাদের জামগুলোতে কষের পরিমাণ একদমই কম। খুব ভালোভাবে আমাদের জামগুলো খাওয়া যায়। যারা জাম খেতে পারে না তারাও খেতে পারে। আর তালশাঁস না খেলে তো গরমকালকে গরমকাল বলে মনেই হয় না। তালশাঁস সবারই আমার মনে হয় পছন্দের, শুধু আমার না। আর এই যে জেলখানায় বন্দি লিচুগুলো, জেলখানায় বন্দি না করে উপায় নেই, না হলে বাদুড় সবগুলোকে নিয়ে যাবে। তারপর কাঁঠাল, কাঁঠালের ভিডিও আমি অন্যভাবে করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কাঁঠাল এখনও পাকেইনি। এই গাছটায় এই যে কিছু কাঁঠাল বড় বড়, কিছু আবার একদম পিচি পিচি। এই গাছটা এরকম হেলানো হলেও এর কাঁঠাল কিন্তু অনেক মজা। আমার সবচাইতে পছন্দ এই গাছের কাঁঠাল। আমার কাছে গ্রাম মানেই হলো মজার মজার সব খাবার খাওয়া আর মন ভরে নিঃশ্বাস নেওয়া, কারণ শহরে আর যাই হোক মন ভরে নিঃশ্বাস নেওয়া যায় না।